আসসালামু আলাইকুম সবাইকে, তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মুচমুচে এবং ইউনিক স্বাদের একটা পিঠার রেসিপি শেয়ার করব, যেটা কিনা ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আর ঘরে ময়দা থাকলেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠার ডো তৈরি করার জন্য ১ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1/3 চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখানে আমি ময়দার সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি যাতে করে পরবর্তীতে পিঠার ডিজাইনগুলো অনেক বেশি স্টেবল থাকে, তাছাড়া পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পিও হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মধ্যে আমি গুড়ের একটা শিরা তৈরি করে নিব। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু শিরা তৈরি করা যাবে। এখানে হাফ কেজি গুড়ের সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কিছু গোটা গরম মশলা, 2টা এলাচ এবং এক টুকরো দারুচিনি দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এটাকে জাল করে নিব। আর যখনই এটা ফুটে উঠবে তখন চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিব। ফুটে ওঠার পর থেকে এটাকে আমি আরও 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এই শিরাটা আমি একটু গাঢ় করে তৈরি করছি যাতে করে পিঠাগুলো অনেকদিন পর্যন্ত ক্রিস্পি থাকে। শিরা পাতলা হলে কিন্তু পিঠার যে ক্রিস্পিনেসটা সেটা কমে যায়। আমাদের শিরাটা কমপ্লিটলি কুক হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি আর এখন শিরাটা আমি ঠান্ডা করে নিব। এবার আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি 4টা ভাগে ভাগ করে নিব। আর প্রতিটা ভাগ দিয়ে আমি পাতলা পাতলা করে রুটি বেলে নিব। এই ডিজাইনের পিঠা তৈরি করতে গেলে অবশ্যই রুটিগুলোকে খুব বেশি পাতলা করে বেলতে হবে। তো আমি 4টা ভাগ করে নিয়েছি, বাকি ভাগগুলো ঢেকে রেখে একটা ভাগ নিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিব। রুটি বেলার সুবিধার জন্য এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেব, এতে করে রুটি বেলতে সুবিধা হবে আর রুটিটা খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। তো এখানে আমি মোটামুটি পাতলা করে খুব বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন স্কেলের সাহায্যে এর যে সাইডগুলো আছে সেগুলো আমি কেটে নিব, যাতে করে এই রুটিটা অনেকটা স্কোয়ার শেপে চলে আসে বা চারকোনা শেপে চলে আসে। এটাকে আমি চারকোনা শেপে তৈরি করে নিয়েছি। এবার এই চারকোনা শেপটাকে আমি এভাবে লম্বালম্বি করে আরও 3টা ভাগে ভাগ করে নিব, কারণ এই পিঠা তৈরি করার জন্য এগুলোকে এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি একটা ভাগ দিয়ে কিভাবে পিঠা তৈরি করতে হবে। প্রথমে এটাকে নিয়ে এভাবে লম্বা লম্বি করে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর একটা চাকুর সাহায্যে আমি এভাবে মাঝখান থেকে প্রায় অর্ধেকটার মতো করে কেটে নিচ্ছি।
এভাবে চিরল চিরল অনেকগুলো ভাগে ভাগ করা হবে। আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন যারা এখনও ফলো করেননি। সম্পূর্ণটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার এটাকে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি রোলের মতো করে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্পূর্ণটাকে এভাবে রোলের মতো ভাঁজ দেওয়ার পর এই ভাঁজটাকে আটকে রাখার জন্য আমি টুথপিকের কাঠি নিয়েছি। প্রয়োজনের তুলনায় টুথপিকের কাঠি অনেকটাই লম্বা, তাই এগুলোকে আমি অর্ধেকটা করে ভেঙে নিয়েছি আর এরকম অর্ধেকটা অংশ দিয়ে আমি এভাবে করে আটকে দিচ্ছি। এতে করে এই ভাঁজটা আর খুলে যাবে না ভাজার সময়। আর এই পাপড়িগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে এটা সম্পূর্ণ একটা ফুলের মতো দেখা যায়। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে ওভারহিট যেন না হয়ে যায়। এবার পিঠাগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে সামান্য একটু কমে করে পিঠাগুলো ভাজতে হবে। আর এভাবে করে উপর থেকে আলতো আলতো করে তেল ছিটিয়ে দিয়ে আমি এভাবে ভেজে নিচ্ছি। এতে করে উল্টানোর ঝামেলা থাকবে না। উল্টাতে গেলে দেখা যায় যে পাপড়িগুলো নরম অবস্থায় উল্টাতে গেলে পিঠার যে ডিজাইনটা সেটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে করে তেল ছিটিয়ে দিলে একটা সময় দেখা যায় যে উপর সাইডটাও একদম সমানভাবে ভাজা হয়ে যায়। আর যেহেতু নিচের অংশটা অনেকটা মোটা বা ভারী, সেজন্য নিচের অংশটা ভাজা হতে কিন্তু একটু সময়ও লাগে বেশি। সবগুলো এরকম গোল্ডেন কালার হয়ে এসেছে। আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিব। তবে এক বেচ ভেজে নিয়ে এখানে গরম গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন শিরার ঘনত্বটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, এরকম আঠালো একটা শিরা হবে। তারপর পিঠাগুলোর সব সাইড থেকে শিরাটা লাগিয়ে নেওয়ার পর সাথে সাথে পিঠাগুলোকে শিরা থেকে তুলে নিতে হবে। পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি আর এই শিরার গাঢ় বা ঘনত্বের কারণে কিন্তু এই পিঠাগুলো নির্দ্বিধায় কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে যদি আপনারা বেশি করে তৈরি করে রাখেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।